আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সাবস্ক্রাইবার, আজকে আমি একটা আসলে কথা বলবো। সেটা আসলে ব্লগটা আসলে এভাবে বলাটা ঠিক হবে না। আমি আসলে কথা বলতে এসেছি বা একটা কথা রেকর্ড করে আমি আমার চ্যানেলে আপলোড করবো, যাতে আমার সকল দর্শক এবং সাবস্ক্রাইবার এখান থেকে শিক্ষা নেয় বা শিক্ষা গ্রহণ করে। আসলে আজকে কথাটা বলবো যেটা, সেটা অতীব দুঃখের এবং বেদনাদায়ক এবং খুবই পেইনফুল, যন্ত্রণাদায়ক কথা। যাই হোক, যখন আপনার সামনে যাবে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে এই ভিডিওতে আমি যে কথাগুলো বলেছি এগুলো কি আপনার জীবনের সাথে যায় কিনা বা আপনি এগুলো পালন করেন কিনা। কথাটা হলো, আমাদের প্রত্যেকের জীবনে বাবা মা আছে। আমরা বাবা মার মাধ্যমে এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন এবং বাবা মা যাদের আছে তারা খুবই সৌভাগ্যবান এবং তাদের দুটি জান্নাতই তাদের হাতের মুঠোয় আছে। তারা আসলে এটা কতটা মেনটেন করেন, লালন পালন করেন, কতটা করেন আসলে আমি জানি না। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যাদের বাবা মা দুজনই আছেন তাদেরকে সুখে শান্তিতে রাখার চেষ্টা করবেন, তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করবেন। তারা যে কাজটা করলে খুশি থাকে, সুখী থাকে, শান্তি পায় তাদের মনের ভিতরে, সেই ধরনের কাজ করার চেষ্টা করবেন। তাদের যাতে কোনো ধরনের কষ্ট না হয় বৃদ্ধ বয়সে, সেই ধরনের কার্যগুলো আপনি করবেন আপনি সুসন্তান হয়ে থাকলে। কারণ বাবা কিংবা মা যে কি অমূল্য সম্পদ, সেটা কিন্তু আপনি আসলে না হারালে বুঝতে পারবেন না। যে হারিয়েছে সে জানে যে বাবা নামক যে রহমাতি শব্দটি বা যেই মানুষটি, সেটা তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ ছিল, তার জীবনে কি এনে দিয়েছে বা কি উপকারী ছিল, সেটা যখন হারিয়ে যায় তখন আসলে বুঝি, তার আগে বুঝি না। তাই আপনাদের যাদের বাবা মা আছে অবশ্যই বাবা মায়ের যত্ন নেবেন, বাবা মায়ের খেয়াল রাখবেন। আপনার সাধ্যের ভিতরে যা আছে তাই বাবাকে দেওয়ার চেষ্টা করবেন, যাতে বাবা কখনোই মনে কষ্ট না পায়, দুঃখ না পায়। যেটা আমাদের ধর্মেও বলা আছে, আপনি বাবা মা থাকা মানে আপনার দুইটা জান্নাত আছে। আপনি যদি জান্নাত অর্জন করতে চান, আল্লাহ তাআলার হুকুম আহকাম পালনের পরে আপনি আপনার মা বাবার খেদমত করেন, তাদেরকে সুখে শান্তিতে রাখার চেষ্টা করেন। যাতেই আমার দর্শক যারা আছেন, আপনাদের যাদের বাবা মা উভয় জীবিত আছে, আলহামদুলিল্লাহ আপনি তাদের প্রতি খেয়াল রাখবেন, তাদেরকে খেদমত করবেন, তাদের চাহিদা মতো দেওয়ার, আপনার সাধ্যের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, তারা যাতে মনে কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখবেন। এটা আমি বিশেষ করে আমার সাবস্ক্রাইবার দর্শক যারা আছে সকলের প্রতি বিনীত অনুরোধ রইল। তো ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। যেহেতু আমার অভাব আছে একজনের, তাই আমি পালন করেছি আগে আমার সাধ্যের মধ্যে, কিন্তু এখন অভাবটা বুঝতে পারি, হারে হারে টের পাই যে আসলে এই জিনিস, এই যে আল্লাহ তাআলার রহমত চলে গেলে একবার এখান থেকে মানে এসকেপ করে ফিরে আসা, এই কষ্ট আসলে সারা জীবনই বয়ে বেড়াইতে হয়। কিছুই করার নাই, আল্লাহ তাআলার হুকুম, আমরা একদিন সবাই চলে যাবো আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজতে রাখুক, ইমানের সহিত চলা তৌফিক দান করুক এবং প্রত্যেকে বাবা মায়ের খেদমত যেন আমরা করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুক। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।